আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরকাত। এরাই কি তেল সিন্ডিকেটের আসল হোতা? শুভঙ্করের ফাঁকি দেওয়া লোক। দেখেন তেল গুহা থেকে কিভাবে বের করতেছে। প্রত্যেকটা ভোক্তা অধিকার অভিযানে দেখেন গুহার ভিতর থেকে তেল বের করা হইতেছে। সারা দেশে তেলের সংকট। রমজানকে কেন্দ্র করে তারা তেলকে এমন পুঁজি করছে, একশো পঞ্চাশ টাকার তেলের কেজি হয়ে গেছে এখন দুইশো টাকা। কি বলবেন ভাই, এগুলো যারা করে তারাও আমাদের ভাই ব্রাদার মানুষ। এরকম সিন্ডিকেট জাউরা ব্যবসায়ী, জাউরা ভাই ব্রাদারের কি শাস্তি হওয়া উচিত আপনারা অবশ্যই মন্তব্যতে বলবেন। দেখেন কিভাবে গুহার ভিতরে তেল নিয়ে লুকাইছে। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, দেখার পরে আপনাদের মতামত জানান।
আমি পাঁচ লিটার আমি নিজেও কিনি না, আমি দুই লিটার তেল কিনি, এক মাস আমার চলে যায়, বেশি যায়। তো একুশশো পঞ্চাশ টাকা শুভঙ্করে ফাঁকি, অর্ধেক দামে উনি কিনেছেন, অর্ধেক দাম, দ্বিগুণ দামে দেখা যাচ্ছে এমআরপি লিখে দিয়েছেন ইম্পোর্টার। কোনটা আপনার কাছে আর তেল নেই? যা আছে তেল উপরে রাখেন যেন দেখা যায়। বের করেন, উপরে বের করেন, কতগুলো আছে বের করেন তো। ও সাজা রেখেছেন, আছে তো তেল, তেল আছে।
পাঁচ নাই তো,
আমি পাঁচ লিটার আমি নিজেও কিনি না, আমি দুই লিটার তেল কিনি, এক মাস আমার চলে যায়, বেশি যায়।
না আমার না
তেল কম, শাক সবজিতে তেল খেতে হয়।
না আমি সয়াবিন তেল দিয়ে তরকারি খাই, কিন্তু এটা নিতেছি খাঁটি ঘানির থেকে সরষের তেল আনি, কিন্তু আমার নাতির জন্য ভাজাভুজির জন্য নিচ্ছি।
হ্যাঁ রাইট, হ্যাঁ নেন, দুই লিটার নিলেই হবে। কোনটা দাম বেশি চেয়েছে? আপনার কাছে তেল নেই? তেল এই দুটা আর নেই, আর নেই, ভিতরে আছে, ভিতরে আছে, আমরা ঢুকবো ভিতরে, অল্প কয়েকটা আছে, যা আছে বের করেন, বের করে রাখেন, বিক্রি করেন, বের করে রাখেন, বিক্রি করেন। এই যে দেখেন বের হলো, বললেন নেই, আরো আছে, আমরা সামনে থেকে আসতেছি, বের করেন, না হলে আমরা ভিতরে ঢুকবো, বের করবো।
যদি থাকে তাহলে বের করে পালান, সামনে থেকে ঘুরে আসুক, বাকিগুলো দেখে আসুক।
হ্যাঁ বের করেন, তেল বের করেন, তেল আছে, সব জায়গায় তেল আছে, আমাদের কাছে তথ্য আছে তো। আপনার কাছে নেই? বের করেন, ওই দুইটা ছাড়া আরো আছে। হ্যাঁ বের করেন, বের করেন, ওটা বের করেন, খুলেন, খুলেন, কার্টুন খুলেন, খুলেন, খুলে ফেলেন, হ্যাঁ কার্টুনটা খুলে ফেলেন, পলিটা খুলে ফেলেন, হ্যাঁ নিচে আরো আছে, সব আছে, চলেন। কোনটা মিহির? আসসালামু আলাইকুম। জি আসসালামু আলাইকুম। আপনার কাছে তেল আছে? সয়াবিন তেল আছে? তেল আছে? তেল নেই? আছে। বিক্রি করছেন? অন্য জিনিস নিতে বাধ্য করছেন? সুযোগ নেই। তেল এখানে ডিসপ্লে করবেন, বিক্রি করবেন। আপনি ওই তেলটা এখানে রাখেন, তো এটা ওই পারে পিছনে দেন, সয়াবিনটা সামনে রাখেন।
কাস্টমার যেন ফিরে না যায়, যতক্ষণ তেল আছে দিতে থাকবেন, এরপর আবার সাপ্লাই পেয়ে যাবেন। এইটা ওই পিছনে রাখেন। এটা নাম কি? সানফ্লাওয়ার। এমআরপি কত টাকা লেখা আছে? আটশো পঁচানব্বই টাকা। পাঁচ লিটারের কত টাকা এমআরপি লেখা আছে? কত? একুশশো পঞ্চাশ টাকা। শুভঙ্করে ফাঁকি, অর্ধেক দামে উনি কিনেছেন, অর্ধেক দাম, দ্বিগুণ দামে দেখা যাচ্ছে এমআরপি লিখে দিয়েছেন ইম্পোর্টার। এই নিয়েও আমাদের কাজ করার আছে, আমরা কাজ করব।
ইয়ে করে, তাদেরকে নিয়ে ইয়ে করতে হবে, ইম্পোর্টের যারা
হ্যাঁ, কোনটা এনে থামেন।
এই- এই তেলটা আপনার
ভালো আছেন আপনি? সয়াবিন তেল মনে হয় আপনার কাছে নেই, অল্প একটু আছে, বের করেন, যা আছে বের করেন, আমরা একটু দেখি।
আছে
একটা বোতলই তো রেখেছিলেন, বাকিগুলো একটু বের করেন, আমরা দেখতে চাই কি পরিমাণ আছে। আছে তো?
আছে ওই একটা আছে।
আর নেই? আর নেই? বের করেন, বের করেন, বের করেন, বের করেন, হ্যাঁ বের করেন, হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা বলে দিলেন না, এরকম আমরা দেখতে দেখতে আইছি।
বের করেন। দেখেন উপরে রেখে দিয়েছেন, দেখেছেন তেল কোথা থেকে বের হয়? আমরা সব বের করতে পারবো।
আমি আপনার বাইর করে দিছি।
হ্যাঁ বের করেন,
হ্যাঁ, এটা আমার কাছে
পাঁচ লিটার তেলের দাম একুশশো।
আরো বের করেন, আর যা আছে বের করেন, বের করেন, পাঁচ লিটার যা আছে সব বের করেন, নিচে বের করেন। আপনি তো ফ্যান বন্ধ করেন, হ্যাঁ
কেন লাগে
বের করেন, হ্যাঁ নিচে নেই, নিচে কার্টুন, কার্টুন
না, দোকানেই তো জায়গা নাই, উপরে রাখছি।
উপরে রেখেছেন,
রাইস ব্যান আছে, সানফ্লাওয়ার আছে,
হ্যাঁ সয়াবিন তেল নেই, সয়াবিন
সয়াবিন বের করেন, সয়াবিন বের করেন,
সয়াবিন আমার কাছে এক কার্টুন প্লাস হবে।
সেটা বের করেন, সেটাই বের করেন, বের করেন।
ওই বের করেন এটা।
আমরা যদি বের করি সব বের করব। সয়াবিনই বের করেন, আপনি কার্টুন যেটা আছে ভাঙেন, আমরা একটু দেখতে চাই।
না, আমার কাছে কার্টুন নাই।
তাহলে আছে, এমনি আছে, বের করেন,
হ্যাঁ, এই আমার কাছে এই যে আরো আরো দেখে দেখাচ্ছি।
বের করেন, হ্যাঁ বের করেন, বের করেন। নেই, দাম বেশি নিতে হবে।
না না, দাম বেশি নাই, আমি এক পিস দিই কাস্টমারে
হ্যাঁ আচ্ছা পরে দেখতেছি, আপনি বের করেন, আগে বের করেন। সরষে কোনটা?
স্যার এটা তার গায়ের মূল্য হচ্ছে হাজার আশি, সে এগারোশো টাকা চাইছে।
এটা কত দাম?
এক হাজার ষাট টাকা রাখা যায় আর কি, সর্বনিম্ন এক হাজার আশি।
এলাকা আছে কত এমআরপি? এক হাজার আশি, এগারোশো। দাম বেশি চেয়েছেন কেন আমাদের টিমের কাছে?
কার কাছে
আমরা একটু আগে আসছি আপনার এখানে জিজ্ঞেস করে গেছি।
এগারোশো টাকা সরিষার তেল।
সরিষার তেল তো এটা, এটা কি তেল? এটা না, এটা নাম কি?
হ্যাঁ, এটা এটা
এটা
তো rice bran oil, rice bran oil আমি কেন বেশি যাবো?
রাইস ব্রান অয়েল।
সরিষার তেল এগারোশো টাকা। আপনি যাই জিজ্ঞেস করবেন কি সরিষা কত,
আপনাকে এভাবে যে দেখানো হয়েছে যে ভাই এটা কত টাকা প্রাইস।
তাহলে এটা আপনার ভুল হয়েছে, আপনার ভুল হয়েছে তাহলে হইতে পারে, কিন্তু সরিষার তেল
হুম, না আপনি বলতে ভুল করছেন, আমার ভুল হয়নি।
কত দাম চেয়েছে?
এগারোশো টাকা চাইছে।
আচ্ছা এগারোশো কোনটার দাম বলেন, যে কোনটার দাম এগারোশো? এটার দাম এটা কত?
এগারোশো টাকা বিক্রি করি।
দাম লেখা চোদ্দশো টাকা।
বিক্রি করেন
লাগে
সবারই সেম কথা, আমরা আসি
এগারোশো।
আপনি আসছিলেন একটু আগে, আপনি আসছেন, কি জিজ্ঞেস করছেন?
আমরা বলছি এটা
আপনি সরিষার
আপনি আপনার পরিচয়?
এক মিনিট, আমি এই দোকানের মালিক।
তেল
আপনার দোকান মালিক?
আপনি কি জিজ্ঞেস করছেন?
আমি বলছি এই তেলটার দাম কত?
না না এটা নাই,
এই তেলটার নাম আছে তো, নাম আছে না? এটা তেল দুইটাই, একটা সরিষা, একটা হলো রাইস ব্র্যান, একটা সরিষা, দুটোই নাম আছে, দুটোরই এমআরপি দেওয়া আছে গায়ের মধ্যে, এটা রেট দেওয়া আছে, এটা রেট দেওয়া
হুম,
তাকে তো দেখানো দেখাই জিজ্ঞেস করা হয়েছে এখান থেকে।
আছে। বাবারে হয়তো মিস্টেক হইতে পারে, মিস্টেক হইতে পারে, আপনার কাছে বলো।
না না এই যে একটা কথা, একটা কথা, আমি কিন্তু এখান থেকে দেখিও নাই কোনটা দেখে তেল দেখে আমি এগারোশো টাকা দাম
আর আপনি তো নাম আছে, এটা এটাও আপনি তো নাম বলতেন, এটা সরিষা, এটা হলো মিস্টেক,
আচ্ছা থামেন থামেন, এই থামেন, আপনি আর কথা বলবেন না। আপনি এইটা কি তেল যেন,
এটা হলো সরিষার তেল।
কত এমআরপি লেখা আছে?
এটা এমআরপি লেখা আছে তেরোশো কত টাকা, আমরা বেশি চোদ্দশো, আমরা বেশি বারোশো টাকা, বারোশো টাকা বেশি,
থামেন, বারোশো। আপনি বলেন বারোশো, আপনার ছেলে বলেন এগারোশো, তাহলে কোনটা আমি ধরবো, বিশ্বাস করবো?
বারোশো বেশি। আমাদের এগারোশো এক হাজার পঞ্চাশ টাকা কিনা পড়ে, আমাদের কস্টিং আছে। আমরা এগারোশো লাস্ট যারা একদম মানে যারা না নেয় তার কাছে দিয়ে দিই অল্প লাভে। আর বারোশো টাকা বেচাটা হলো আমাদের রাইট। আর রেট দেওয়া আছে কোম্পানি কত, চোদ্দোশো, চোদ্দোশো রেট দেওয়া আছে।
বুঝতে পেরেছেন?
তা আমরা রেটের তো কম বেশি তো, না না আমরা রেটের তো কম বেশি।
এখন শুনেন, আমার টিম কি উনি না নেওয়ার জন্য আপনি এগারোশো চেয়েছেন?
তা আমরা কি বেশি বেশি চেয়েছি না কম চেয়েছি বলেন? বেশি চেয়েছি না কম চেয়েছি?
আপনার এমআরপি লেখা আছে চোদ্দশো, চেয়েছেন এগারোশো, তাহলে কম চেয়েছেন।
হ্যাঁ, কি বেশি না কম? হ্যাঁ কম চেয়েছি।
কিন্তু উনি তো বলছেন এই তেল না আরেক তেল,
না উনি তো মিস্টেক করছেন আমাদের, উনি বুঝার মধ্যে হয়তো উনি ওনারও বুঝার বলেছে, ওনারও বুঝার বলেছে।
এটা তেলে ভুল হয়েছে।
উনি তো তেলের নাম আছে, নাম তো জিজ্ঞেস করে নাই, বলতো এই তেলটার নাম কত, দাম কত, উনি যে জিজ্ঞেস করছে তো ওইটা, ওর দাম বলছে এইটার।
না না আমি আমি রাইস ব্যঞ্জনে আছে, আমি দেখি না, এটা লোকে জেনে হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা, সত্যি।
হ্যাঁ দেখেন
মানে দেখেননি, না দেখে দাম বলে ফেলেছেন।
না না আমার তেল জিজ্ঞেস তেল জিজ্ঞেস করতে আমি এগারোশো টাকা দাম বলছি।
কোম্পানি আমাদের ডিসকাউন্ট দেয়, আমরা বেশি করে নেই, ডিসকাউন্ট দেয়, কমিশন দেয়, সেই কমিশন আমরা আবার কাস্টমারকে দিয়ে দেই।
মানে সাড়ে তিনশো চারশো টাকা লাভ এক বোতল তেল বিক্রি করে।
না নেয় না তো, এই যে এটা এটা এমআরপি কত দেওয়া আছে দেখেন, দেখ এক মিনিট, এর কত দেওয়া আছে?
একুশশো পঞ্চাশ, আঠারোশো।
আমি আঠারোশো পঞ্চাশ টাকা বেশি বিক্রি করি, ওরা কমিশন দেয় ডিসকাউন্ট। হ্যাঁ তো ওদেরকে ধরেন ডাকতেন, ওদের কিনেছি আঠারোশো টাকা, আঠারোশো টাকা কিনেছি, কোম্পানির দেওয়া যায়
কিনেছেন কত এটা? কিনেছেন কত এটা? তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে। কোথা থেকে কিনেছেন? আমরা কারণ বাজার দেখলাম যে এগারোশো পঞ্চাশ দিয়ে কিনেছেন।
না। এটা কি ওয়ালিটিলা? এটা না, এটা না, এটা ওয়ালিটিলিয়া, এটা না, এটা না, এটা না।
রাইট, এইটা এইটাই সানফ্লাওয়ার ফর্টি ফাইভ, সানফ্লাওয়ার, রাইট।
হ্যাঁ সানফ্লাওয়ার তো সব তেলে অনেক সানফ্লাওয়ার, এটা সানফ্লাওয়ার, ওইটা সানফ্লাওয়ার, নাম তো ভিন্ন।
হ্যাঁ, এটার কত? এটা
হ্যাঁ এটা এটা হলো আপনার, এটা হলো উনিশশো।
উনিশশো।
হ্যাঁ এটা সানফ্লাওয়ার, ওটা সানফ্লাওয়ার, ওটা সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার তো অনেকগুলাই, নাম তো ভিন্ন।
হ্যাঁ, সানফ্লাওয়ার। হ্যাঁ,
আপনি ওদেরকে ডাকান, আপনি কোম্পানিদেরকে ডাকান।
চারশো না, এই একুশশো, তাহলে এগারোশো যদি হয় তাহলে কত লাভ হচ্ছে? এক হাজার পঞ্চাশ টাকা।
এগারোশো টাকা না তো এটা, এটা তো আপনার একুশশো পঞ্চাশ টাকা এমআরপি ওদের।
এগারোশো পঞ্চাশ। আমরা মৌলভীবাজারও খোঁজ নিয়েছি এই তেলের।
কোনটা? না না, তাহলে এখানে কোথাও একটা মিস্টেক আছে, আছে তো।
হ্যাঁ, মিস্টেক হচ্ছে তো, মানে ভুল করে এক হাজার টাকা লাভ করতেছেন আপনারা এক বোতল তেল।
না না এটা মিস্টেক আছে এখানে, এটা তো
সবাই এখন বাংলাদেশের মানুষ কি করবে, তেলের ব্যবসায় ঢুকে পড়বে।
না না
যাই হোক, এই ভুল আর করবে না, মিস্টেক করেছেন, এই মিস্টেক যেন না হয়।
না এখন
দাম বেশি রাখার সুযোগ নেই।
না এখন যে আপনি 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 একজন সচেতন মানুষ, আপনি তো জিজ্ঞেস করা উচিত নাম তেলের।
হ্যাঁ, না না, জিজ্ঞেস আপনার উচিত ছিল যে কোন তেল।
হ্যাঁ হ্যাঁ এটা দুজনে বললাম তো, দুজনে দুজনেই সমস্যা আছে।
হ্যাঁ, ভুল করেছেন আপনি, বলেন।
হাত দিয়ে দেখাচ্ছি যে এই তেলটার দাম।
হ্যাঁ
উনি বলছে এগারোশো টাকা।
হ্যাঁ,
আমি এটা হাত দিয়ে দেখাইছি, এইটা হাত দিয়ে দেখাই, এটা দাম
হ্যাঁ এটা না,
ধোকা
এটা কত?
আমার দেওয়া আছে, এমআরপি
খাচ্ছে তো।
কি করা যায় এই
বেশি এমআরপি বেশি তুই চাই তা আপনি আমাকে চার্জ করতে পারবেন তো?
এই নিয়ে কাজ করার আছে, বললাম তো, এটা নিয়ে আমরা কাজ করব।
এটা কাস্টমার
অবশ্যই এটা এক হাজার আশি টাকা
না পারবেন না?
কিন্তু বড় ধরনের ধোকা খাইতেছে এখানে।
লেখা না, এক হাজার আশি লেখা না, উনি এগারোশো চাইছে, তাই না?
কিন্তু আপনি চার্জ করলেন না কেন? চার্জ করলেন না কেন?
এটা তো আমরা চার্জ করবো না, আমরা চার্জ করবো কেন?
কেন করবেন না? তো আপনার তো অধিকার আছে চার্জ করার, অধিকার তো আছে, রাইট তো, আপনি চার্জ করতে রাইট না?
আমাদের ইয়ে আছে না, আমাদের সাথে স্যার আছে, আমরা
এই যে আমরা তো চার্জ করতে
না না,
কাস্টমার হিসেবে
আসছি তো।
উনি উনি তো চার্জ করার রাইট, ওনার তো চার্জ করার
আপনি তাকে সার্চ করতে পারেন, কোনো ভুল করলে কোনো দোকানদার
না না না, চার্জ করবে
রাইট।
আপনাকে চার্জ করতে পারেন
আমাদের চার্জ করবে, এটা
না, ওনাকে আমরা ছদ্মবেশে পাঠিয়েছি
হ্যাঁ জি জি,
আমাদের চার্জ,
যাচাই করার জন্য।
না, আপনি সার্চ করতে পারেন একদম গ্রাহক আপনি।
চার্জ চার্জ করতে পারছেন,
আমাদের সাথে তো
থামেন, উনি কেনার জন্য আসেন নাই, উনি যাচাই করার জন্য আসছেন।
চার্জ করতে পারছেন।
উনি মারামারি করবেন না, উনি আমাদের তথ্য দেওয়ার জন্য উনি এসে জানিয়েছেন। আমরা পাঠিয়েছি আগে, অ্যাডভান্স টিম পাঠিয়েছি যে আসলে কি ঘটনা।
আগে পাঠাইছি। জি, কি ঘটনা ঘটতেছে?
আপনি আমার সরিষা তেল বলছিলেন
এগুলো করতে পারবেন না, কথা বুঝতে পেরেছেন তো?
ভাই।
সরিষার তেল যদি বলে থাকে, লেখা আছে এমআরপি চোদ্দ, আপনি তো চোদ্দ চোদ্দশো টাকায় দাম চেয়ে বসবেন।
আমরা
হ্যাঁ,
না না, আপনি ভুল করে এগারোশো টাকা চেয়েছেন।
এগারোশো টাকা বিক্রি
এখন এই যে সরিষার তেল এগারোশো বিক্রি হবে, কেউ নেবেন? চোদ্দশো এমআরপি লেখা আছে, দেখবেন অনেকে অনেকে নেবে, অনেকে নেবে।
নিবে না, নিবে না, নিবে না, নিবে না, নিবে না, না, আমরা বাঙালি না, আমরা বাঙালি তো, আমরা এটা ভালো জিনিস খাওয়া অভ্যস্ত না।
যে কটা আছে
আমরা খাবো যে পাম অয়েল, সয়াবিন, যেটা খেলে হাটের হার্ট ব্লক হবে, থেকে সরা দিয়ে ভর্তি দিব, পরে আপনার এই আর কি বলে ওই হার্টের রুগী দিকে।
যাক, আপনি ডাক্তারি এখানে করেন না, এই তেল যেগুলো আছে তেল বিক্রি করতে থাকবেন,
হ্যাঁ,
তেল আমি বিক্রি করতে এক পিস দিই, এক পিসে বেশি কারো আমি এক পিস দিই, এক পিসে বেশি আমি
এক পিস এক পিসে দিতে থাকবেন, যতক্ষণ আছে ততক্ষণ বিক্রি।
কোম্পানির তেল দিয়ে
এক পিসে বেশি আমি
তেল থাকা অবস্থায় নাই এই কথা বলা বললে আপনার বিরুদ্ধে আইনগত
এক পিস না না।
মানে আপনি চাইবেন চারটা
ব্যবস্থা নেওয়া হবে।
রাইট,
তখন কেমনি নিব?
আপনার কাছে একটা তেল আছে
এটি
আপনি কইবেন চারটা দেন আমার, তখন না আমি কিনে
না, আপনি একটা দিবেন,
রাইট।
নিবো না, না আমি কিনে নিবো না, আপনি কইবেন কিনে নিবো, টাকা দেবো না, আপনি ব্যবসা করেন
আপনি একটা দিবেন, আপনি একটা দিবেন
না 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 না, সুযোগ
না,
না, না, এটা
নেই,
ওই শাটার ফেলান,
এটা আপনার
শাটার ফেলবেন,
ওই শাটার ফেলান।
ওইটা আরে শুনেন, আমরা কমিটির লোক আছি, মার্কেট কমিটি আছে তো।
উনি শাটার ফেলবেন না। হ্যাঁ
আপনি যদি কোনো কোনো কাস্টমার যদি আপনার সাথে অন্যায় কোনো কথা বলে তাহলে সেটার জন্য আপনার নাম ইয়ান ফিনিশিং না দিতে পারলে আমাদেরকে ডাকবেন, আমরা সেটা কথা বলবো।
রাইট, কমিটিকে ডাকবেন, কমিটি দেখবে বিষয়টি। তবে আপনারা আবার এরকম করেন না যে
তেল থাকা অবস্থাতে কেউ যদি বলেন তেল নাই, তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে।
হ্যাঁ রাইট। এবং এই মেসেজ শুধু ইনার জন্য না, সবার জন্য, এই সবার জন্য এই মেসেজ।
নাই শেষ না স্যার, সবার জন্য। জি, এটা আমরা বলে দিব স্যার। জি স্যার, জি স্যার।